একদম এক ঝুড়ি শুশনি শাক হয়েছে। নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। ভীষণ গরমও পড়েছে, আর আজকে নিয়ে চলে এসেছি একদম দুটোই একদম খুব সুন্দর গ্রামীণ রেসিপি। এই যে দেখুন, পুকুর পাড়ে অনেক শুশনি শাক হয়েছিল, তুলে নিয়েছি। একদম এক ঝুড়ি শুশনি শাক হয়েছে। আজকে এই শুশনি শাকের ভাজা করব। আর এই যে দেখুন, একটা রুই মাছের, অনেক বড় রুই মাছটা ছিল, তাই এইভাবে কেটে নিয়ে এসছে বাজার থেকে। আজকে এই রুই মাছ দিয়েই ঝোল রান্না করবো, একদম একদম টেস্টি টেস্টি একটা ঝোল। আর এই যে শুশনি শাকের ভাজা। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মাছটা আমি কেটে নেব। মাছটা কিন্তু একদম পুরো তাজা আছে, দেখুন টাটকা মাছ পুরো, এই যে এখনো রক্ত পুরো কেটেছে যে একদম রক্ত সব লেগে আছে। আজকে রুই মাছের ঝোলটা একদম পুরো লাল লাল করে ঝোল করব। মাছ কাটা হয়ে গেল, এবার ধুয়ে নিয়ে আসি, তারপরে শাকটা বাছতে হবে। আজকে বড় বড় একদম পিস দিয়ে লাল লাল করে ঝোল হবে। মাছটা তেল হয়েছিল। মাছ পরিষ্কার করে ধুয়ে শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি। উনানও জ্বালিয়ে নিয়েছি। মাছের মধ্যে লবণটা আগে থেকে মাখিয়ে রেখেছি, হলুদ দিয়ে দিলাম, সরিষার তেল। মাছের এক পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। সব মাছগুলো একদম পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এবার এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। লবণ, আলুগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে তুলে নিচ্ছি। আলু ভাজাতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি এই তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম। এবার ঝোলটা বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো অল্প একটু চিনি। দেখুন বন্ধুরা, একটা ছোট এলাচ, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা দারচিনি, কিছুটা গোটা জিরে। আমি চিনি থেকে একটু ক্যারামিন তৈরি হয়ে গেলেই এটা দেব। এই যে দেখুন, চিনি থেকে ক্যারামিন তৈরি হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ তো প্রায় ভাজা ভাজা হয়েই এসছে। এবার আমি দিয়ে দেবো রসুন। রসুন আর পেঁয়াজ একটু একসঙ্গেই ভালো করে ভেজে নিচ্ছি। আজকের রান্নাতে আমি টমেটো ব্যবহার করছি না। এখানে নিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা, এই চামচের 2 চামচ টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। রসুন আর পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। রসুন থেকে খুব একটা সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আদা বাটা। আদা দিয়ে দিয়েছি, আমি অল্প একটু জল দিয়ে দেবো। আদাটা একটু ভালো করে কষিয়ে নেবো, কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কষাবো। আদা কাঁচা গন্ধ চলে গেছে। লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো টক দই। টক দইটা দিলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আমি টক দই দিচ্ছি, তাই আজকে টমেটোটা একদম স্কিপ করে দিলাম। একদম ভালো করে এবার মশলাটা কষিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণ মশলা থেকে এই যে এবার দেখুন বন্ধুরা, তেল ছাড়তে শুরু করেছে।
সুন্দর করে একদম পুরো তেল ছেড়ে গেছে মশলা থেকে। এই যে দেখুন বন্ধুরা, পুরো তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আলুটা ভালো করে মশলার সঙ্গে একদম কষিয়ে নেব। খুব ভালো করে আলু মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। ঝোল একদম পুরো টকবক করে ফুটছে দেখুন এই যে। এবার এরকম অবস্থায় আমি মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি। এরপরেও আরও 2 মিনিট মতো একদম ফুটিয়ে নেব পুরো মাছের মধ্যে সব কিছু খুব ভালো করে একদম ঢুকে যাবে। আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে এই যে। এই যে দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা একদম হয়ে গেছে। এবার নামাবো। তার আগে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এবার নামিয়ে নেব। পরিষ্কার করে নিয়েছি। এবারে শাক ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে দেবো।
কড়াইতে না খুন্তিতে একটু জল ছিল না,
শাকগুলো কিন্তু একদম ভালো করে কুচি কুচি করে নেওয়া হয়েছে, তারপর ধুয়ে নিয়েছি।
নিমেষেই ছুমন্তর হয়ে যাবে এইসব শাক। শাকের উপরে কেউ ভরসা করে বেশি নুন দিবেন না, এটা দেখতে বেশি।
দিয়ে দেবো লবণ। শাকে লবণ দেওয়ার সময় একদম অল্প পরিমাণে দিতে হবে।
একটু যেই ভাজা দেখবেন, যেই ভাজা হবে তা ঢাকনা চাপিয়ে দিয়ে যেই উঠাবেন কিছুক্ষণ পর একদম সব ছুমন্তর।
সুমন্তর। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জলের ছিটে দিয়ে দেবো। শুশনি শাক একটু শক্ত হয়, একটু জলের ছিটে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, কত শাক কতটুকু হয়ে গেল।
কত ছিল, এই জন্য বলছি,
আমি মাঝখানে দু একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়েছি, না হলে নিচে বসে যাবে।
এই জন্য বলেছিলাম শাকের উপরে কেউ ভরসা করবে না।
আর ঢাকা দেবো না, শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা খুলে উল্টে পাল্টে ভালো করে একদম ভেজে নেবো একটু। শাক অবশ্য খুব বেশি ভাজার দরকার হয় না, বেশি ভাজলে ভালো লাগে না। এরকম একটু সবুজ সবুজ থাকবে শাক ভাজা, খেতে ভালো।
আমি
এবার কড়াইতে দিয়ে দেবো তেল, সরিষার তেল। এখানে দেখুন বন্ধুরা, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আছে আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি। শাক ভাজার মধ্যে কিন্তু পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগে। এই শাকের মধ্যে কিন্তু বন্ধুরা রসুন দেবেন না, ভালো লাগে না অতটা খেতে। হলদি শাকের মধ্যে রসুন দিলে বেশ ভালো লাগে। আমি এই জন্য শুধু এখানে পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা করে ভাজবো। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ। এরকম কাঁচা কাঁচা অবস্থায় শাকের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। আরও 1 মিনিট মতো একটু ভেজে নেব। শুশনি শাকের ভাজা একদম পুরো রেডি। এবার নামিয়ে নিচ্ছি। এবার সবাই খেতে বসে গেছে।
একটা আইটেম আর আছে
এই যে দেখুন বন্ধুরা, কাঁকড়ার টক হয়েছে,
কাঁকড়া, কুচো কাঁকড়া
টক চিতি কাঁকড়ার।
টক।
আর আজকে রুই মাছটা একদম পুরো ফ্রেশ আর টাটকা মাছ ছিল। অনেক বড় ভিডিও হবে বলে কাঁকড়া লাঞ্চে এইসব পদ থাকলে খাওয়া একদম পুরো জমে যাবে।
তো শাক ভাজা খাওয়া হয়ে গেছে নাকি রে?
অসাধারণ রান্না, না খেলে বোঝাই যাবে না একবারে।
অনেকদিন হালকা পাতলা খাওয়া হয়েছিল গরমের জন্য।
মাছটাও সেই টেস্ট আছে, বড় সাইজের মাছ। আমি কেটে নেজার সাইডে মাছটা নিয়ে এসেছিলাম।
কিছুদিন।
দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এই যে দেখুন বন্ধুরা বাতাসও হচ্ছে, কিন্তু একটু গরম ভাবটা কমেছে আজকে। যদিও রোদটা বেশ হয়েছে, কিন্তু বাতাসটা আছে, হাওয়াটা দিচ্ছে, তাই গরম ভাবটা অনেকটা কমে গেছে। আর আজকে ঝোলটা অনেকদিন একদম হালকা পাতলা খাওয়া হয়েছিল, তাই আজকে একটু রিচ রান্না হয়ে গেছে। মুখের স্বাদটা একটু বদলাবে, একই একই রান্না সব দিন তো খেতে ভালোই লাগে না।
দারুণ, কিন্তু আমার প্রচুর কাঁটা।
ওটা বেশি বেশি খাও, টেস্টি হয়েছে।
একেবারে দারুণ হয়েছে।
মাছটাও সেরকম স্বাদ।
আজকের মতো এখানেই শেষ করলাম। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন কিন্তু আপনাদের কেমন লাগছে, কিংবা আপনারা কী রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে। টাটা।